হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো দিদির বিয়ে রিসেপশন, আমরা সবাই মিলে যাচ্ছি তোমার দিদির বিয়ে রিসেপশনে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখো একদম শাড়ি পরে রেডি হয়েছে, আর রাস্তার কাছে আমি দাঁড়িয়েছি, গাড়িতে সব বসে আছে, আর আমি এখন এই গাড়িতে গিয়ে বসবো। বেলা নিয়ে এনেছে, এখানে সবে বসে আছে।
আমারও ব্লগ।
হ্যাঁ বন্ধুরা, সবাই গাড়িতে বসে গিয়েছে। আর আমাদের না দিদির বিয়ে রিসেপশনে চারটা গাড়ি যাচ্ছে, একটা হলো ট্যাভেলার আর তিনটা হলো ছোট গাড়ি। ছোট গাড়ি বলতে আমাদের কাকা তো দা বড় দাদা গাড়ি নিয়েছে, আর আমাদের ভাইও সব বন্ধু মিলে একটা গাড়ি নিয়েছে, আর আমার দিদির বন্ধু সব একটা গাড়ি নিয়েছে। এবার চার তিনজনে তিনটা গাড়ি নিয়েছে, আর আমরা তো ট্যাভেলার যাবো। ওই দেখো বর রেডি হয়ে আমার আমার সাথেই দাঁড়িয়ে আছে। ট্যাভেলারটা আমরা সবাই মিলে ভাড়া করেছি। আর দেখুন সব মন্দিরের কাছেই গাড়িটা রেখেছে, এখন আমরা যাব। আর যেতে যেতে তো এক ঘন্টা লাগবে, আর বৌভাতে গিয়ে তারপরে দেখা হবে। আর সবাই আনন্দ ফুর্তি করে দেখো রেডি হয়ে গেলাম, সব বৌদি, দিদি ভাই, কাকি, মামি সবাই এসেছে আমাদের দিদির বিয়ে রিসেপশন। কখন যাব, কেমন দেখবো, দিদিকে কেমন করে সাজিয়েছে। বন্ধুরা গাড়িটা ছেড়ে দিয়েছে আর আনন্দ করে যাচ্ছি, খুব মজা হবে। আর দিদির বিয়ে রিসেপশন সবাই আনন্দ করছে। আমি দেখো কি সুন্দর রেডি হয়ে বসে গিয়েছি গাড়িতে, আর আমি একাই বসি। বর আগে ড্রাইভারে আগে বসেছে, দিদিভাই বর সব আগেই ড্রাইভারে আগে বসেছে। এই দেখো মামা কাকা সবাই এসেছে, আর আমার ভাগ্নি, দুই ভাগ্নি তো পিছনে বসেছে। বলেছে গাড়িটা তো খালি, আমরা পিছনে আনন্দ করে যাব। আর সবাই বসে আনন্দ করছি, দিদিরা আনন্দ করছে। চলো গিয়ে নেই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর আজ হলো রিসেপশন, আবার দিদি আবার কবে তোমার ফিরে ফিরে আসবে, তো তো দাদা তারপরে ব্লগটা তোমাদেরকে দেবো। আর ছোট্ট ব্লগটা তোমাদেরকে দিচ্ছি, চলো যেতে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। গ্রামের বাড়িতে চলে আসলাম। গ্রাম বলতে টাউনই বলে, তারপরও আমরা গ্রামেই বলি। খুব ভালো লাগছে, সবাই চলে আসলাম, সবাই গাড়ি থেকে এখনই নামছে। আর বন্ধুরা আমিও নেমে এখন যাচ্ছি, ভাই দাদারা তো আগেই চলে গেছে। চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আমার দুই ভাগ্নি দেখো বন্ধুরা আগিয়ে যাচ্ছে, ওরা খুব আনন্দ করছে, মাসির বিয়েতে আস আজ এসেছে। আর দেখুন এসে আমার এত ভালো লাগছে। আর দেখো বন্ধুরা দিদিকে কি সুন্দর করে সাজিয়েছে, বিয়ের কনের থেকেও খুব সুন্দর করে শ্বশুরবাড়ি সাজিয়েছে। আর সব ভাগ্নি সবাই একসাথে দিদির সাথে বসেছে। এ দেখো আমাদের হলো কনের সব পার্টি, দাদা, তারপরে তোমার ভাই, ভাইয়ের বন্ধু, আমরা আসলাম। আর বন্ধু দেখুন আমাদের এখানে দিদির তোমার জায়ের ঘরে বসাচ্ছে, এখানে আমাদের এখানে বসাচ্ছে, সবই এখানে বসলাম। এখন আমাদেরকে মিষ্টি দেবে, তোমরা জানোই যে কন্যাজাতি আসলে তো মিষ্টি দিতে হয়, তাই দেখো আমরা সবাই আসলাম।
এখন আমরা সবাই কনেযাত্রী পার্টি সবাইকে খেতে বলেছে, আর খেতে বলে আমরা অলরেডি বসে গিয়েছি। আর আমি করছি ক্যামেরা, আর আমি ক্যামেরা করছি মানে আমি আগেই খেয়ে নিয়েছি, আমি তো নিরামিষ এসে খেলাম তাই আগে খেয়ে নিয়েছি। ওরা সবই এখন আমাদের বাড়ির সবই এখন খাচ্ছে বন্ধুরা, বড় দাদা মামিরা বৌদিরা সবই একসাথে খাচ্ছে। আর খেয়ে তারপরে যখন ডান্স করতে শুরু করে দিলাম আবার। বন্ধুরা আজ আমার দিদি রিসেপশন পার্টি তোমাদেরকে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন বাজে রাত সাড়ে বারোটা, এখন আমরা সব কলেজেতে পার্টি ঘরে চলে যাব।
दीवाने रुक जा, तेरा हमसे सामना है।